এবং এক সময় নোয়াখালী জেলার ট্রাস্টি, হিন্দু কল্যাণ কল্যাণ ট্রাস্টের সম্মানিত সভাপতি ট্রাস্টি, এখানে আরেকজন ট্রাস্টি ছিলেন একানব্বই সালে আমরা যখন ক্ষমতা ছিলাম, বাবু তুষারকান্তি। আর দুই হাজার একে যখন আমরা ক্ষমতা আসি তখন বাবু কামাখ্যা চন্দ্র দাস ট্রাস্টি হিসেবে দায়িত্ব হওয়ার আমার হাত দিয়ে এদের এ দায়িত্ব পেয়েছেন, এই জন্য আমি নিজেকে ধন্য মনে করি। অত্যন্ত সততার সাথে, নিষ্ঠার সাথে তারা দায়িত্ব পালন করেছে। এখানে উপস্থিত আমাদের সনাতন সম্প্রদায়ের বিভিন্ন পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ, সামনে বসে আছেন প্রিয় সাংবাদিক ভাইরা, আমাদের মা বোনেরা এবং সনাতন ধর্মের প্রিয় ভাইরা এবং বিএনপির অনেক নেতা এখানে আজকে উপস্থিত আছেন। আমি সংক্ষেপে কয়েকটি কথা বলতে চাই, সেটি হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি যদি একাত্তর সালের সাতাইশে মার্চ, ছাব্বিশে মার্চ রাত্রিতে, মধ্যরাত্রিতে পাকিস্তান সেনাবাহিনী থেকে বিদ্রোহ ঘোষণা করলেন, ওনার ঊর্ধ্বতন কর্মকর্তা কর্নেল জানজুয়াকে হত্যা করে অষ্টম ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সকল সৈনিক এবং কর্মকর্তাদের নিয়ে বিপ্লব ময়দানে ড্রামের উপর দাঁড়িয়ে বললেন রিভোল্ট। উনি বিদ্রোহ ঘোষণা করলেন, সাতাশ তারিখ মহান স্বাধীনতার ঘোষণা দিয়েছেন। সেদিন বাংলাদেশে যাদের স্বাধীনতা ঘোষণা দেওয়ার কথা, মানুষের পাশে দাঁড়ানোর কথা, তারা ব্যর্থ হয়েছেন। কেউ আত্মসমর্পণ করেছেন, কেউ আত্মগোপন করেছেন। এই মানুষকে দিক নির্দেশহীন অবস্থায় ফেলে রেখে সেদিন জিয়াউর রহমান যদি স্বাধীনতার ঘোষণা না দিতেন তাহলে আমরা এই বাংলাদেশ পেতাম না, এখনো পাকিস্তান থাকতাম। অতএব এই মহান স্বাধীনতার ঘোষক, শতাব্দীর শ্রেষ্ঠ বীর মুক্তিযোদ্ধা, সেক্টর কমান্ডার বীর উত্তম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই বাংলাদেশ সৃষ্টির মহানায়ক, সেটি স্বীকৃতি দিয়েছেন কে? উনিশশো সাতাত্তর সালে উনি যখন ভারত সফরে যান, মোরারজি দেশাই তখন ভারতের প্রধানমন্ত্রী আর ডক্টর সঞ্জীব রেড্ডি ভারতের রাষ্ট্রপতি। যেহেতু উনি রাষ্ট্রপতি, সে কারণে রাষ্ট্রপতি ভবনে ওনাকে সংবর্ধনা দিয়েছেন ডক্টর সঞ্জীব রেড্ডি। ডক্টর সঞ্জীব রেড্ডি যখন একজন ঐতিহাসিক দার্শনিক, উনি ওনার বক্তব্যে বললেন, ভারতের লেখা আছে, এখনো একটি বই আকারে লেখা আছে, উনি বললেন, এমন এক মহান ব্যক্তিকে আজকে আমরা ভারতবাসী সংবর্ধিত করতে পেরে আমি নিজেও ধন্য হচ্ছি, ভারতবাসী ধন্য হচ্ছে, যিনি একটি দেশের স্বাধীনতার ঘোষণাই দেন নাই, রণাঙ্গনে থেকে যুদ্ধ করে একটি জাতির সৃষ্টি করেছেন, একটি দেশের জন্ম দিয়েছেন। সেই মহান নেতাকে আজকে ভারতবাসী সংবর্ধিত করতে পেরে আমরা ধন্য। সে ব্যক্তিটি হচ্ছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, অন্য কেউ না। তাই আমি বলতে চাই, আজকে বাংলাদেশের যে সংকট, উনি আমাদের সংকট মোচন করে দিয়ে গেছিলেন। বারবার আমাদের দেশে একটি সমস্যা ছিল, আমরা কি? শেখ মুজিবুর রহমান সাহেব বলেছিলেন যে আমরা বাঙালি। এর বাইরেও আরো আটত্রিশটি নৃতাত্ত্বিক গোষ্ঠী বাংলাদেশে বসবাস করে, তাদের সংখ্যা প্রায় পঞ্চাশ লক্ষ। সমতল ভূমিতে প্রায় চল্লিশ লক্ষ আর পাহাড়ে প্রায় দশ লক্ষ মানুষ বসবাস করেন। তো এরা, আমি এখানে কথাটি এই জন্য বলতে চাই, উনিশশো তিয়াত্তর সালে শেখ মুজিবুর রহমান সাহেব সংসদ নেতা সংসদে দাঁড়িয়ে বললেন, এই ভূখণ্ডে যারা বসবাস করবেন তাদেরকে বাঙালি হয়ে থাকতে হবে। তখন সমগ্র পার্বত্য চট্টগ্রামে একটি আসন ছিল, সে আসনের সংসদ সদস্য ছিলেন এই যে সন্টু লার্মা, এখন পার্বত্য চট্টগ্রামের নেতা, তার বড় ভাই মানবেন্দ্র লার্মা, উনি ছিলেন সংসদ সদস্য। উনি অন পয়েন্ট অফ অর্ডারে দাঁড়িয়ে বললেন, মাননীয় সংসদ নেতা, আমরা যারা হাজার বছর ধরে পাহাড়ের সমতল ভূমিতে বিভিন্ন নৃতাত্ত্বিক গোষ্ঠীর আমরা বসবাস করছি, আমাদের ভাষা, আমাদের সংস্কৃতি, আমরা জাতিগতভাবে ভিন্নতা আছে, আমাদের কি পরিচয় হবে? উনি ধমক দিয়ে বলেছিলেন যে আমি তো বলেছি বাঙালি হয়ে থাকতে হবে। এখান থেকে মানবেন্দ্র লার্মা গিয়ে আর কোনোদিন সংসদে আসেননি। এখান থেকে গিয়ে উনি জনসংহতি নামে একটি সংগঠন করেছিলেন, পরে এটি জুমল্যান্ড আন্দোলন নামে আত্মপ্রকাশ করে, পরে শান্তি বাহিনীর রূপে আত্মপ্রকাশ করে এবং পাহাড় অশান্ত হয়ে যায় এবং এই নৃতাত্ত্বিক গোষ্ঠীর মানুষগুলো অশান্ত হয়। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন রাষ্ট্রীয় ক্ষমতা আসলেন, এসে উনি এই সংকটটি মোচন করেছিলেন। উনি বললেন, এই বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বিভিন্ন নৃতাত্ত্বিক গোষ্ঠীর প্রায় আটত্রিশটি নৃতাত্ত্বিক গোষ্ঠীর মানুষ বসবাস করেন। এখানে বিহারি সম্প্রদায়ের মানুষও, উর্দুভাষীরা বসবাস করেন। তাহলে বাংলা ভাষা ভিত্তিক কোনো জাতীয়তাবাদ সম্পূর্ণ জাতীয়তাবাদ হতে পারে না। উনি বললেন, জাতীয়তাবাদের একটি সংজ্ঞা আছে, ভাষা তার মধ্যে একটি মাত্র উপাদান। আমার ভৌগোলিক সীমানা, আমার পতাকা, আমার ভাষা, আমার সংস্কৃতি, আমার কৃষ্টি, আমার ধর্ম, সব মিলেই আমার জনগোষ্ঠী, এই সব মিলে হচ্ছে জাতীয়তাবাদ। এই জাতীয়তাবাদ হচ্ছে বাংলাদেশি জাতীয়তাবাদ। এই সংজ্ঞাটি দিয়ে আমাদের এই সংকট মোচন করে দিয়ে গেছেন। উনি বলেছেন বাংলাদেশে কোনো সংখ্যালঘু বা সংখ্যাগুরু বলে কোনো শব্দ নেই, আমরা সবাই বাংলাদেশি, আমরা এই দেশে এই ভূখণ্ডে জন্মগ্রহণ করেছি, আমরা এই ভূখণ্ডে আমাদের কবর হবে, এই ভূখণ্ডের শ্মশানে আমাদের দাহ হবে, এটাই হলো আমাদের প্রত্যাশা। এই কথাটি উনি বলেছেন। আর আমাদের প্রিয় নেতা তারেক রহমান বলেছেন, রাষ্ট্র সবার, ধর্ম যার যার, এখানে সবার অধিকার। অতএব আপনি জন্মগতভাবে এদেশের মালিক, আপনি কখনো নিজেকে হীনমন্যতায় ভুগবেন না। আমি এখানে দু একজন নেতা, আমাদের নেতারা বলেছেন, আপনাদের একজন বলেছেন, আমি কেন আইনি নিরাপত্তা চাইব? পূজা আসলেই বারবার পূজা কমিটি নিয়ে আইন শৃঙ্খলা বাহিনী, অমুক বাহিনী, সেনাবাহিনী, সমস্ত রাজনৈতিক দলগুলো নিয়ে কথা হয়, কিন্তু মুসলমানদের ঈদ আসলে তো এই জাতীয় কোনো মিটিং হয় না। অতএব এই এইটি আমাদেরকে প্রচলন করতে হবে, আপনাকে বিশ্বাস করতে হবে, ধারণ করতে হবে, আমি এই জন্ম, এই মাটিতে আমার জন্ম, অতএব আমি কারো কাছে ভিক্ষা চাইবো না, আমি কারো কাছে আশ্রয় চাইবো না, আমি আমার অধিকার, সাংবিধানিক যে অধিকার, সে অধিকারটি আমরা বসবাস করতে চাই। এটি জিয়াউর রহমান বাংলাদেশের একাত্তর সালের মুক্তিযুদ্ধ আমাদের গণতন্ত্র, সামাজিক নিরাপত্তা, অর্থনৈতিক মুক্তি, এই কারণে ত্রিশ লক্ষ মানুষ জীবন দিয়েছেন, মুক্তিযুদ্ধ করেছেন। আজকে আমি এখানে সুস্পষ্টভাবে বলতে চাই, বাংলাদেশের চরিত্র কিছুটা পাল্টেছে, এর থেকে আমরা মুক্তি চাই। মুক্তি চাই এ কারণে আপনারা দেখবেন আজকে ভারত পৃথিবীর সর্ববৃহৎ গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে সারা পৃথিবীতে স্বীকৃত, কিন্তু ভারতে বিগত দশ পনেরো বছর যাবৎ একটি সরকার ক্ষমতায় এসে আস্তে আস্তে ভারতের জন্মগতভাবে ভারতের যে চরিত্র, এই চরিত্রতে কিন্তু পাল্টে গেছে। ভারত হলো মহাত্মা গান্ধীর দেশ, পণ্ডিত জওহরলাল নেহরুর দেশ, ডক্টর আম্বেদকরের দেশ, কবি গুরু রবীন্দ্রনাথের দেশ, কবি নজরুলের দেশ, চিত্তরঞ্জন দেশবন্ধু চিত্তরঞ্জন নাথের দেশ। এখানে অজস্র মুসলিম, হিন্দু, আবুল কালাম আজাদ সাহেবের দেশ এবং ফখরুদ্দিন আহমদের দেশ ভারত, এবং বিজ্ঞানী রাষ্ট্রপতি আবুল কালাম আজাদের দেশ হচ্ছে ভারত। অতএব যে মুসলমান ব্যক্তিটি ভারতের জন্য মিসাইল আবিষ্কার করেছেন, ভারতের সর্বোচ্চ রাষ্ট্রের নিরাপত্তা যিনি দিয়েছেন, তিনি হচ্ছেন আবুল কালাম, তিনি মুসলমান। সেই চরিত্র কিন্তু আজকের ভারতে নেই। যোগী আদিত্যনাথ, অমিত শাহ, মোদির মতো মানুষ আজকে ভারতের চরিত্র পাল্টে দিয়েছে। এবং সেখানে আজকের মুসলমানরা নিরাপত্তাহীন নিরাপত্তাহীনতা ভুগছেন। কখনো অতীতে কোনো মুসলমানরা ভারতে এই নিরাপত্তাহীনতায় ভোগে নাই। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে যদি কেউ যদি রাষ্ট্রীয় ক্ষমতায় আসে তাহলে এই অবস্থাটি সৃষ্টি হয়। তাই আমরা বলতে চাই, ধর্মীয় দৃষ্টিকোণ থেকে কেউ যেন রাষ্ট্রীয় ক্ষমতায় না আসে, সেটা আমাদের সবাই দেখতে হবে। আজকে আপনারা দেখবেন, আমরা আমরা চাই যে বাংলাদেশের মুক্তিযুদ্ধ যে কারণে হয়েছে, আমাদের সবার জন্য একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, সেটি যেন আমরা রক্ষা করতে পারি। আমাদের প্রিয় নেতা গতকাল তারেক রহমান বলেছেন, বাংলাদেশে সবার জন্য একত্রিশ হাজার পূজা মণ্ডপ আজকে বাংলাদেশে হচ্ছে। এই একত্রিশ হাজার পূজা মণ্ডপের বাইরে থেকে আমাদের বিএনপির নেতা কর্মীরা যাতে হিন্দু ভাইদের সুন্দরভাবে পূজা উদযাপন করতে পারে নিরাপত্তার সাথে, সেটি দেখার জন্য পূজা মণ্ডপের ভিতরে এসে না, বাইরে থেকে তারা যেন এটাকে দেখাশোনা করে। আমরা বল আমি এখানে আমাদের সকল নেতা কর্মী ভাইদের বলতে চাই, আপনারা পাহারা দেবেন, পাহারা না, আপনারা সহযোগিতা করবেন, সাথে থাকবেন। পাহারা দেওয়ার তো প্রশ্ন ওঠে না। ওনারাও এই দেশের নাগরিক, আপনিও নাগরিক, আপনি কেন তাদের পাহারা দেবেন? আপনি তাদের সাথে এই পূজার, শারদীয় দুর্গা পূজার উৎসব ভাগাভাগি করে নেবেন। আপনিও প্রসাদ খাবেন, তারাও খাবে। তারা যেমনিভাবে আমাদের ঈদ উল ফিতরে আসে, ঈদ উল আজহায় আসে না যেন আমরা গরু জবাই করি সে কারণে না, ঈদ উল ফিতরে ওনারা আসেন, সেমাই খান, মিষ্টি খান। অতএব আমরাও এখানে আসছি লাড়ু খাওয়ার জন্য। ছোটবেলা থেকেই একটা আকর্ষণ যে নারিকেলের লাড়ু, হ্যাঁ, এই নাড়ু যেতে আমরা, এটা হলো সন্দেশ, নাড়ু, আমরা এটা খাই, এটা সবার কাছে প্রিয়। তা আমি আরেকটি কথা বলতে চাই, সেটি হলো আপনারা সচেতন থাকবেন। আমি আপনাদের ভোটের কথা বলবো না, তবে একটি কথা আমি আপনাদের এই কথা বলবো, আমি হুঁশিয়ার করতে চাই আমি সমগ্র জাতির মানুষের কাছে, সেটি হলো আমরা এমন কোনো জায়গায় ভোট দেব না যে ভোটের কারণে আমাদের দেশটা আফগানিস্তান না হয়ে যায়, আমাদের দেশটা যেন সিরিয়া না হয়ে যায়, আমাদের দেশটা যেন ইরাক না হয়ে যায়, উগ্র ধর্মীয় মৌলবাদীরা যেন বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় না আসতে পারে। ভারতের চরিত্র পাল্টে গেছে। আজকে ভারতের নাগরিকরা আমেরিকা তো তারা আজকে হুমকির সম্মুখীন, কানাডায় হুমকির সম্মুখীন, পৃথিবীর বিভিন্ন দেশে তারা আজকে প্রশ্নের সম্মুখীন হয়েছে, যেখানে ভারতীয়রা সারা পৃথিবীতে আদরণীয় বরণীয় ছিলেন। ধর্মীয় উগ্র ধর্মীয়বাদীরা ক্ষমতা আসার কারণে ভারতের যে চরিত্র, যে সংস্কৃতি, সেটা আমূল পরিবর্তিত হয়েছে। সেই কারণে আজকে ভারতের একশো চল্লিশ কোটি মানুষ নিরাপদে নেই, তারা আজকে বিপদগ্রস্ত। আমরাও যেন ক্ষতিগ্রস্ত না হই এমন কোনো কর্ম আমরা করব না। আমরা মুক্তিযুদ্ধের, মহান মুক্তিযুদ্ধের চেতনা, অসাম্প্রদায়িক বাংলাদেশ যেটি শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান আমাদেরকে দিয়ে গেছেন, আমরা সেটা লালন করতে চাই, পালন করতে চাই। আমরা সবার সাথে একসাথে থেকে বসবাস করতে চাই, একে অপরের সুখ দুঃখ ভাগাভাগি করে নিতে চাই। এটাই হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ হচ্ছে পৃথিবীর সবচেয়ে সম্প্রদায় সম্প্রতির দেশ। আপনি যদি ভারতে যান, আপনি যদি পৃথিবীর কোনো বিভিন্ন দেশে যান, পাকিস্তানে যান, বিভিন্ন দেশে যান, কোথাও পাবেন না একই বাড়িতে পূর্ব দিকে হিন্দু ভাইরা বসবাস করছেন, পশ্চিম দিকে মুসলমান ভাইরা বসবাস করছেন। এটা আছে না? একই চা দোকানে একই চা দোকানে একই কাপে হিন্দু মুসলমান ভাইরা আমরা চা খাই, ভাত খাই, মিষ্টি খাই, পানি খাই, জল খাই। এটা পৃথিবীর অন্য কোনো দেশে নাই। এই যে একটা সম্প্রদায় সম্প্রতির দেশ বাংলাদেশ, আমাদের জন্মগতভাবে আমরা এই মাটির থেকে এসেছি, আমাদের এই সহিষ্ণুতা পৃথিবীর কোথাও নেই। অতএব অতএব এই সহিষ্ণুতার যেন আমরা বজায় রাখি। দুই হাজার এক সালে আমি এখানে মনোনয়ন পাই নাই, মন্ত্রী হয়েছি। আমাদের এখানে একজন এমপি ছিলেন, ওনার নাম আবুল হাশেম। আবুল হাশেম আপনারা জানেন, চমুনি ফেরি ফেরি অনেকগুলো আছে, প্রতি বছর লিজ নিয়ে আসেন। শ্রীকৃষ্ণ প্রায় একশো পঁচিশ বছরের দোকান, মিষ্টান্ন ভান্ডার। আমার দাদা আমার এই দোকানে মিষ্টি খেয়েছেন, আমার বাবা খেয়েছেন, আমি খেয়েছি, আমার ছেলেরাও খেয়েছে। এই শ্রীকৃষ্ণ মিষ্টান্ন ভান্ডারের জায়গাটি আবুল হাশেম সাহেবের চোখ পড়লো, ওনার পাশে পার্টেক্স গ্যালারি, উনি এটাকে লিজ নিয়ে আসছেন মন্ত্রণালয় থেকে, উনি এটা নিয়ে নেবেন। এসে এটা দখল করার জন্য উনি ডিসির কাছে অনুমোদন চাইলেন চাইলেন। তখন আমি একদিন সকালবেলা মিন্টু রোডের দোতলা বারিন্দায় বসছি মাত্র, সকালবেলা উঠে নাস্তা খাবো, এই সময় দেখছি একজন বৃদ্ধ মানুষ খুব কষ্ট করে দোতলায় উঠে আসছেন। এসেই হাউমাউ করে আমার কাছে কেঁদে দিলেন। আমি বলি, দাদা কি হয়েছে? আমি শ্রীকৃষ্ণের আমার সোয়াশো বছরের এই সম্পত্তি হাশেম সাহেব নিয়ে যাবেন, আমি কোথায় যাব? আমি তো এই দেশ ছেড়ে যাই নাই, আমার বাপ দাদার চোদ্দ পুরুষ এই দেশে বসবাস করে, আমি এখানে এই ব্যবসা করে আমার পরিবার। রঞ্জিত গুপ্ত অত্যন্ত বাংলাদেশের বাংলাদেশের অত্যন্ত প্রভাবশালী রাজনীতিবিদ, যিনি আমাদের সংবিধান রচনার একজন। আমি দাদাকে বললাম, দাদা এইরকম একটা পরিস্থিতি, আপনার সাহায্য আমার দরকার। কই ঠিক আছে আমি করব। আমি ডিউ লেটার দিলাম প্রধানমন্ত্রী বরাবর সব জায়গায়, এবং বাবু সুরঞ্জিত তাও আমাকে সহায়তা করলেন এবং এই লিজ ক্যান্সেল করে শ্রীকৃষ্ণের দোকানটি এখনো আছেন, এটা হাশেম সাহেব নিতে পারে নাই বিএনপি ক্ষমতার অবস্থায়। অতএব আমি এই কথাটি এই জন্যই বললাম যে আমরা চাই এটা অসম্প্রদায়। আমি দুই ঘন্টা আপনাদের এই বলা না, কি বলে এটাকে, বিয়ের সময় সাজনা তলা না কি বলে, নিকুঞ্জে আমি দুই ঘন্টা বসেছিলাম। আমার সহধর্মিণী, আমার ছোটবেলার বন্ধু সুশীল, তার মেয়ে ব্যাঙ্গালোর থেকে পাশ করা উচ্চ পিএইচডি হোল্ডার, আর এই এই ইউনিয়নে তার নানার বাড়ি সুভাষ বণিক, লাকসামের স্বর্ণ ব্যবসায়ী এবং সে তার ছেলে ডাক্তার, আমি দুজনের বিয়ে করলাম। তখন ঠাকুরদের অনুমতি নিয়ে কন্যা সম্প্রদান আমাকে করতে হয়েছে। দুই দুই ঘন্টা আমি সেই ইয়ের তলায়, কি বলে এটা, নিকুঞ্জতে বসেছিলাম। এখন বসে কতক্ষণ দুবলা ছিটাতে হয়, কতক্ষণ পানি ছিটাতে হয়, কতক্ষণ পরে আমি ছেলে মেয়ের হাত তুলে প্রায় দুই ঘন্টা আড়াই ঘন্টা কন্যা সম্প্রদান বলে। হ্যাঁ, তা আমি এই জন্য বললাম যে হিন্দু, আমার নিজের মেয়ে নেই, আমার তিনটি ছেলে। বড় ছেলে এই পূজা মণ্ডপ উপলক্ষে ছয়শো কার্টুন অলিম্পিকের বিস্কিট দিয়েছেন, এটা আমি ভাগ করে সবাইকে দিয়েছি। সে অলিম্পিকের সিও প্রায় পনেরো লক্ষ টাকা বেতন পান। আমার ছোট ছেলে নর্থ নর্থ সাউথ ইউনিভার্সিটির চার বছর ইন্টারন্যাশনাল মার্কেটিং বিভাগের শিক্ষক ছিলেন, এখন সিডনি বিশ্ববিদ্যালয়ে এডুকেশন ম্যানেজমেন্টের উপর পিএইচডি করছেন। তা আমি এই জন্য বললাম, আমার অত টাকা পয়সা নেই, আমার আর একটা ছেলে আছে, তো এটা হলো আমার সবচেয়ে লক্ষ্মী ছেলে, ওইটা আমার, ওই হলো আমার প্রাণ সবচেয়ে। হ্যাঁ হ্যাঁ, দেবশিশু বলে আমার একটা দেবশিশু আছে। এখন আমি এই জন্য বলতে চাই, আমি কিন্তু আমি একজন স্বনামধন্য ব্যবসায়ীর ঘরে আমার জন্ম। আমার বাবার যখন উনিশশো আটান্ন উনষাট ষাট সালে লক্ষ লক্ষ টাকা পুঁজি, তখন অনেকে পাঁচশো টাকার জিন্না মার্কার নোট দেখে নাই, কিন্তু তারা আজকে হাজার হাজার কোটি টাকার মালিক। আমি কিন্তু আমার বাবা আমাদেরকে ঘর বাড়ি দিয়ে গেছেন, ঠিক আছে, কিন্তু আমি একাধারে তিরিশ পঁয়ত্রিশ বছর ক্ষমতার সাথে সম্পৃক্ত। আপনারা আমাকে ভোট দিয়েছেন, মন্ত্রী করেছেন, আমি সেই খুশি। এতে এবং সবচেয়ে আমার জীবনের সবচেয়ে বড় পাওনা, দুই হাজার আট সালে আমি ভোটে দাঁড়িয়েছিলাম। এই বেগমগঞ্জের সবচেয়ে সর্বোচ্চ ভোট সাড়ে সাত হাজার ভোট বেশি আমি এই রাজগঞ্জে পেয়েছি। সেদিন কার সাথে দাঁড়িয়েছিলাম? তখন মঈন আহমেদ হলো সেনাপ্রধান, তার ভাই জাভেদ আহমেদের বিরুদ্ধে আমাদের লোকজন গ্রেপ্তার করেছে, ঘর বাড়িতে থাকতে পারে না, সেনাবাহিনীর অত্যাচার। তারপরও সেনাবাহিনীর গাড়ির সামনে আমাদের লোকজন শুয়ে গেছে। জাভেদের, মঈন আহমেদের ভাই জাভেদের সাথে আমার ব্যবধান ছিল আটান্ন হাজার ভোটের ব্যবধানে আমি জয়লাভ করেছি। এই বেগমগঞ্জের মানুষ আমাকে এ দিয়েছেন এবং হিন্দু ভাইরা শতকরা আশি ভাগ হিন্দু ভাইরা আমাকে ভোট দিয়েছেন। সেটা চমনির ভোটের পরিসংখ্যান দেখলে, এই রাজগঞ্জের ভোটের পরিসংখ্যান দেখলে আমার বোঝা যায়। অতএব আমি ভোট আপনাদের কাছে চাওয়ার জন্য আসিনি, আসছি আপনাদের সাথে এই আনন্দ ভাগাভাগি করে নিতে, আপনাদের সাথে আমৃত্যু পর্যন্ত যেন আপনাদের সাথে একসাথে থাকতে পারি। আমার বাবারও অনেকগুলো আমাদের পাড়ায় যেটা হিন্দু আমাদের গ্রামের, ওরা ধর্মীয় ভাই বলতেন আমার বাবাকে, ধর্মের ভাই হিসাবে আমরা দীর্ঘদিন তারা যতদিন বেঁচে ছিলেন আমরা আমাদের দায়িত্ব পালন করেছি। আজকে আমি এই কথাটি বলতে চাই যে আপনাদের এই ভূমি আপনাদের জন্মভূমি, এইরকম কোনো যেন পরিস্থিতির সৃষ্টি না হয়। ভারতের পার্লামেন্টে আপনি দেখবেন এখন অনেক ওয়ার্সি তো বলেনি, আমি একজন ইমরান খান, একজন এমপি, ভারতের সংসদ সদস্য, সে বলছেন আমার চোদ্দ পুরুষের কবর এই ভারতে, এই মাওলানা আবুল কালাম আজাদ এই আমাদের জন্মভূমি, আমরা ভারত থেকে তো পাকিস্তান যাই নাই, তুমি মোদি আজকে ভারতকে ধর্মীয়ভাবে বিভাজন করে এখানে দাঙ্গা সৃষ্টি করতে চাও, আমাদের সম্পদ কেড়ে নিতে চাও। এই পরিস্থিতিতে ভারতের মুসলমানরা, এই জন্যই আজকে ভারত ভারত রাষ্ট্রটি এত এত ভালো অবস্থা, মহাত্মা গান্ধীর অসহিষ্ণু রাজনীতির জন্মদাতা সেই ভারত আজকে পৃথিবীতে প্রশ্নবিদ্ধ। আমরাও চাই না, আমি আবার এই কথাটি আপনাদেরকে স্মরণ করে দিচ্ছি, আমরাও চাই না বাংলাদেশে কোনো ধর্মীয় উগ্র মৌলবাদীরা ক্ষমতা এসে বাংলাদেশকে ভারতের মতো মোদির মতো একটি পরিচয় দেয়। এর থেকে আমরা যেন দূরে থাকতে পারি, এর থেকে আমরা যেন মুক্তি থাকতে পারি, ওইভাবে আমাদের ভোটটি প্রয়োগ করতে হবে, যাতে বাংলাদেশ তার অরিজিনাল যে কারণে বাংলাদেশ স্বাধীন হয়েছে, যারা তিরিশ লক্ষ শহীদের রক্ত স্বীকার করতে চায় না, যারা একাত্তরের মুক্তিযুদ্ধ স্বীকার করতে চায় না, যারা একাত্তরের মহান স্বাধীনতার ঘোষণা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ঘোষণা স্বীকার করতে চায় না, আমি প্রকাশ্যভাবে বলি সব জায়গায়, তাদের এদেশে ভোট চাওয়ার অধিকার নাই, তারা ভোট করারও অধিকার নেই। অতএব ভোটে দাঁড়ানো, আমরা আজীবন এখানে লালনের জন্ম হয়েছে, এখানে কবি এই ইয়ের জন্ম, হুম জসিমউদ্দিনের জন্ম হয়েছে, এখানে জাতীয় কবি এই শামসুল শামসুল হকের জন্ম হয়েছে, অনেক মনীষীদের জন্ম, যারা এই কিছুদিন আগে মারা গেছেন বদরুদ্দিন ওমর, যারা অসহিংস অসাম্প্রদায়িক রাজনীতি করেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানও উনি একজন ট্রু মুসলমান ছিলেন, কিন্তু দেশটাকে কখনো ধর্মীয়ভাবে বিভাজন করেন নাই, ধর্মীয়ভাবে বিভাজন করার চেষ্টা করেন নাই। খালেদা জিয়াও একই অবস্থা। খালেদা জিয়া আমাদের হিন্দু ভাইদের প্রতি বছর এই শারদীয় দুর্গাপূজায় উনি আসতেন, যখনই বলতো আমরা সংখ্যালঘু, উনি খেপে যেতেন, উনি বলতেন সংখ্যালঘু সংখ্যাগুরু বলে কোনো শব্দ আপনারা উচ্চারণ করবেন না, আপনারা বা সবাই বাংলাদেশি। জিয়াউর রহমান যে আমাদের বাংলাদেশি জাতীয়তাবাদ দিয়ে গেছেন, আমরা সবাই বাংলাদেশি, আমরা এদেশে আমাদের জন্ম। উনি একটা বলতেন, আমি এই দেশে জন্মগ্রহণ করেছি, আমার এই দেশে যেন কবরে আমার এই দেশে কবরে যেন আমার ঠাঁই হয়, বিদেশে আমার কোনো বন্ধু আছে, কোনো প্রভু নেই। এই যে একটা জাতীয়তাবাদের এক কথা আমরাও আমরা স্মরণ করি, আমার মৃত্যু হলে এই মাটিতে আমার কবর হবে, এই মাটি এই দেশের শ্মশানে আপনাদের দাহ হবে, এটাই আপনাদের প্রত্যাশা থাকা উচিত। এবং আজকে আমি হিন্দু ভাইদেরকে বলবো, আপনারা সবাই একত্রিত হয়ে একটা সম্মিলিতভাবে আপনারা জন্মগতভাবে এদেশের নাগরিক, আপনার অধিকার আগামী বছর থেকে ইনশাল্লাহ আমি মনে করি বিএনপি ক্ষমতা আসলে আপনাদের জন্য কোনো বৈঠক করতে হবে না, আগে নিরাপত্তার ব্যবস্থা এটি করার কোনো প্রয়োজন নেই, আইন শৃঙ্খলা বাহিনী আপনাদের নিরাপত্তা দেবে। সেই বিষয়ে আমরা মনে করতে পারি আমরা শতভাগ তারেক রহমান যদি ক্ষমতা আসেন, প্রধানমন্ত্রী হন, এই গ্যারান্টিটি আপনাদের দিতে পারবো। আপনাদের একটি দাবি আসছে এই মন্দিরের এর জন্য, বাবু কামাখ্যা চন্দ্র দাস আপনাদের দেখবেন ইনশাল্লাহ এই মন্দিরের জন্য টাকা চলে আসবে। আর যে রাস্তাটি আপনারা দাবি দিয়েছেন, এই রাস্তাটি আমি মনে করি আগামী সপ্তাহে এখানকার যারা আপনারা আছেন, আমার মনে হয় বাবু কামাখ্যা চন্দ্র দাস বা অন্য কেউ আপনাদের এখানে স্বনামধন্য ব্যক্তি আছেন, আপনারা যদি অ্যাপ্লিকেশন করেন, আপনি চেষ্টা করব ডিসেম্বরের আগেই বা নভেম্বরের মধ্যে এই রাস্তাটি যেন পাকা করার অর্থ আপনারা পেয়ে যান। আমি আমার বক্তব্য আর বেশি দীর্ঘায়িত করব না। আপনারা আমাকে যেভাবে সম্মান প্রদর্শন করেছেন, আমি সেই সম্মানের অত যোগ্য নই, আপনারা যতটুকু বাড়িয়ে বলেছেন এই জন্য আমি অত্যন্ত লজ্জিত। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি তো মারাই গেছিলাম এই কুমিল্লা মনোহরগঞ্জে, আমাকে আমার সহধর্মিণীকে মনে করেছে যে আমি মারা গেছি, সেভাবে তারা ফেলে চলে গেছেন। তো অতএব আমি বহুবার এরকম পরিস্থিতির, বহুবার জেলখানায়, বহুবার এতে গিয়েছি। আমি আমার নীতির আদর্শ থেকে আমরা লড়ি নাই, আমরা দেশকে ভালোবাসি। রাজনীতিবিদদের একটাই হওয়া উচিত, এদেশের জনগণের কল্যাণ করা। সেখানে কে সনাতন ধর্মের লোক, কে বৌদ্ধ ধর্মের লোক, কে খ্রিস্টান ধর্মের লোক, কে মুসলমান সম্প্রদায়ের, এটি দেখার কোনো বিষয় নেই। আমি এই জন্য মুঘল সাম্রাজ্যের মুঘল সাম্রাজ্য এবং সুলতানি আমলকে ধন্যবাদ দিই। আটশো বছর এই মুসলমানরা উপমহাদেশ শাসন করেছে, মাত্র মুসলমান হয়েছে সাত কোটি ওই সময়, মাত্র সাত কোটি সমগ্র ভারতবর্ষে।
আটশো বছর তারা জবরদস্তি করে কোনো মুসলমান শাসনকর্তারা কিন্তু কাউকে হিন্দু থেকে মুসলমান করে নাই। কিছু মুসলমান হয়েছেন আপনাদের ধর্মীয় বিভাজনের কারণে, আপনাদের যে শ্রেণীবিন্যাস আছে হিন্দু ধর্মের, এই নিম্ন শ্রেণীর কিছু হিন্দুরা নির্যাতিত হতেন উচ্চ বর্ণের দ্বারা, তারাই আমাদের দেশের সুফি সাধকদের, যারা মুসলমান সুফিরা এসেছেন, এই সুফিদের ছায়াতলে এসে তারা মুসলমান হয়েছে। মাত্র আটশো বছরে সাত কোটি মানুষ মুসলমান হয়েছে। তা আমি এই জন্যই কথাটি বললাম, কোনো জবরদস্তি করে কিন্তু সে মুসলমান শাসকরা কাউকেই করে নাই। আজকে ভারতে যেটা হলো সেটাও ভারতের জন্য দুর্ভাগ্য। এই যে, যে বাংলাদেশে দুই হাজার একুশ সালে যে যে নির্মম ঘটনাটি ঘটে, কুমিল্লায় একটি মন্দিরের হনুমানজির হাতের সামনে একটি এক জিল কোরআন শরীফ রেখে দিলেন। কে রাখলেন? একজন পুলিশ ইন্সপেক্টর নিয়ে রেখে দিলেন। এটা আবার ভাইরাল করে সারা বাংলাদেশ করে দিলেন, দিয়ে দাঙ্গা সৃষ্টি করলেন। এই দাঙ্গায় আমিও সাত আটটি মামলার আসামি। আপনাদের চৌমুহনীতে দুইজন লোক মারা গেলেন এবং এটা হৃদয় বিদারক ঘটনা। এরকম নির্মম অবস্থা, যখন জুডিশিয়াল ইনকোয়ারি আসলো, তারা জানলো রানা দাশগুপ্তের নেতৃত্বে, সন্তোষ শর্মার নেতৃত্বে যখন আপনার কি বলে এটারে ইসকনের সভাপতি বললেন বিএনপির কোনো লোক আমাদের করে নাই। এই যে মন্দিরটা রক্ষা করতে গেল যেন না না এই লোকনাথ মন্দির হামলা হলো, তখন আমাকে সন্তোষবাবু ফোন করলেন, ওর ওনার মামার বাড়ি এখানে, বাংলাদেশে একজন প্রভাবশালী সাংবাদিক সন্তোষ শর্মা আমাকে ফোন করলেন, বুলু ভাই এরকম আমি কামাখ্যাকে সহ আমাদের এক দেড়শো লোক পাঠালাম, মন্দির রক্ষা হলো, অনেক মানুষের জীবন রক্ষা হলো, কিন্তু যারা জীবন রক্ষা করলেন তারা সবাই আসামি হয়ে গেলেন, আর যারা মন্দির ভাঙলেন, যারা লুট করতে আসলেন তাদের কোনো সাজা হয়নি। যারা মূর্তির মসজিদ থেকে প্রতিমা থেকে স্বর্ণ নিয়ে গেলেন, কাপড় চোপড় নিয়ে গেলেন, প্রতিমা ভেঙে গেলেন, সিসি ক্যামেরা আছে, তাদের কোনো তাদের বিরুদ্ধে কোনো মামলা হয় নাই। অতএব এটা একটা ছিল আগামী ভোটকে সামনে রেখে দেশে একটি বিভাজন সৃষ্টি করে মানুষের দৃষ্টি অন্যদিকে নেওয়ার জন্য। তাই আমরা বলতে চাই, আমরা আগামী দিনে একটি সৎ শাসক চাই, বাংলাদেশে সুশাসন চাই, সমস্ত ধর্মের মানুষের স্বাভাবিক চলাচল, নিরাপত্তা, তার উপাসনালয় যাওয়ার এই গ্যারান্টিটুকু আমরা যদি রাষ্ট্রীয় ক্ষমতা আসি, আমাকে যদি আমাদের সৃষ্টিকর্তা দেন, আমাদের তারেক রহমান যদি আসে, ইনশাল্লাহ আমরা শতভাগ গ্যারান্টি দিতে পারবো যে এই দেশে কোনো মানুষের পুজো, কোনো পূজার আগেই কারো কোনো সভা করতে হবে না। এই বলে আমি আজকে আপনাদের সবাই থেকে বিদায় নিচ্ছি। এখানে সব আমার শ্বশুরের দেশের এখানে লোকজন এরা আসছেন। আমি আমি বলি, আমার শ্বশুররা এখানে লক্ষ্মীপুরে খুব প্রভাবশালী লোক, তাদের তুলনায় আমি আবার ক্ষুদ্র মানুষ। আপনার সামাদ আব্দুল সামাদ পণ্ডিত সাহেবের নামে ওনাদের দেওয়া স্কুল সামাদ একাডেমি, আমার সহধর্মী, আমার দাদি শাশুড়ির বাবা ছিলেন আব্দুল সামাদ পণ্ডিত, সিক্সটি সিক্সের এমপি ছিলেন আমার এক জ্যাঠা শ্বশুর শাহাবুদ্দিন চৌধুরী। এখানে এনিও আমার শ্বশুর হয়, খোরশেদ চৌধুরী আমার শ্বশুর হয়, বশিরুল্লাহ চৌধুরী এবং খলিল চৌধুরী লক্ষ্মীপুরের প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল লক্ষ্মীপুর কলেজের, উনিও আমার শ্বশুর। এমনিভাবে ওই লক্ষ্মীপুরে যে পার্টি হোক, জামাত, আওয়ামী লীগ, ওই ইয়ে ছিল, ওই যে মন্ত্রী ছিল শাহজাহান কামাল, উনি আমার সম্বন্ধে ওর ফুফাতো ভাই। ঢাকা ইউনিভার্সিটির ভিসি মাকসুদ কামাল এখন পালায় গেছেন, শেখ হাসিনার অত্যন্ত কাছের মানুষ, সেও তার ফুফাতো ভাই। অতএব সেখানে যারাই আসে, মুসলিম লীগ বলেন, জাতীয় পার্টি বলেন, জামাত বলেন, বিএনপি বলেন, সব ওদের গোষ্ঠীর থেকে ভাগযোগ করা হয়। জামাতও হয়েছে, হ্যাঁ, ওই যে মাওলানা শফিউল্লাহ সাহেব হয়েছেন উনাশি সালে এটা, এবং ওই যে এখন বাংলাদেশের বিখ্যাত ই করে ইসলামী স্কলার এলো ডক্টর তারেক মনোয়ার, ডাক্তার তারেক মনোয়ার হাসির ছেলে, এর ওর মামা। তা আমি এটাও বললাম। আবার।